পবিত্র কোরআনের বাণী মানুষের হাতে পৌঁছে দিতে কুমিল্লার নাঙ্গলকোটে শুরু হয়েছে তাফসিরুল কোরআন বিতরণ কর্মসূচি। এমন মহতী উদ্যোগ হাতে নিয়েছেন মুফতি সাজ্জাদ হোসেন রাহাত। তিনি জানান, পবিত্র কোরআনের শিক্ষা সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে দিতে প্রথম পর্যায়ে 500 কপি অর্থসহ সংক্ষিপ্ত তাফসিরযুক্ত কোরআন বিতরণের পরিকল্পনা নেওয়া হয়েছে। ভবিষ্যতে এই কর্মসূচি পার্শ্ববর্তী এলাকাতেও বিস্তৃত করা হবে। আগামী 24 অক্টোবর শুক্রবার বিকেল 4টায় নাঙ্গলকোট বড় মসজিদে অনুষ্ঠিত হবে আনুষ্ঠানিক বিতরণ। কোরআন শিক্ষায় মানুষকে উদ্বুদ্ধ করতে এমন উদ্যোগে আনন্দ প্রকাশ করেছেন স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01846862694।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষার্থী কর্তৃক পবিত্র কোরআন অবমাননার পর থেকে আমরা ঘোষণা করেছিলাম যে সাধারণ মানুষ যেন কোরআন বুঝে এবং কোরআনের মর্ম উদ্ঘাটন করতে পারে, এই কারণে আমরা কোরআন বিতরণ করব, অর্থসহ কোরআন। তো সেই ক্ষেত্রে আমরা যদি শুধু শুধু অর্থসহ কোরআন বিতরণ করি, এটা অনেকেই হয়তো বুঝতে পারবে না বা মর্ম উদ্ঘাটন করতে পারবে না। এই কারণে আমরা আলেম ওলামাদের সাথে পরামর্শ করে আমরা একটি সংক্ষিপ্ত ব্যাখ্যা তাফসির সহ কোরআন বিতরণ করার উদ্যোগ নিয়েছি। আগে আমরা প্রাথমিকভাবে এই যেটি আছে শুধু অর্থসহ কোরআন বিতরণ করার উদ্যোগ নিয়েছিলাম, এখানে শুধু অর্থ এবং পবিত্র কোরআন আছে। কিন্তু আমাদের আলেম ওলামাদের পরামর্শে আমরা এখন তাফসিরে মাআরিফুল কোরআন যেটি আছে, অর্থাৎ সারা বিশ্বে সর্বজন স্বীকৃত তাফসির, তাফসিরে মাআরিফুল কোরআন, আমরা এখন সেটি বিতরণ করার উদ্যোগ নিয়েছি। আলহামদুলিল্লাহ। আপনারা জানেন তাফসিরে মাআরিফুল কোরআনের লেখক হচ্ছে এশিয়া মহাদেশের সর্বশ্রেষ্ঠ আলেমে দ্বীন আল্লামা হযরত মাওলানা মুফতি শফি সাহেব রহমতুল্লাহি আলাইহি, এবং এটির ব্যাখ্যা এবং বাংলা অনুবাদ করেছেন আমাদের বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা মহিউদ্দিন খান সাহেব এটির ব্যাখ্যা অনুবাদ করেছেন। এবং এটি এতই সমাদৃত এবং সর্বজন স্বীকৃত যে সৌদি আরবের বাদশাহ কিং ফাহাদ একাডেমি কর্তৃক আয়োজিত বাংলাদেশে এটি অসংখ্য কপি বিতরণ হয়েছিল একটা সময়। এখন যদিও বিতরণ কার্যক্রম বন্ধ আছে, যার কারণে আমরা বাংলাদেশে যেই প্রকাশনীগুলো ছাপিয়েছে আমরা তাদের মাধ্যমে অর্ডার করেছি এবং আমরা সেটি প্রায় 1800 পৃষ্ঠার এই তাফসিরুল কোরআন এবং মাআরিফুল কোরআনটি আমরা বিতরণ করার উদ্যোগ নিয়েছি। বিশেষ করে যে সমস্ত আমাদের দ্বীনি ভাই বোন যারা কোরআন বুঝতে চান, কোরআন শিখতে চান, কোরআনে আল্লাহ তাআলা কি বলেছেন আমাদেরকে সেটি জানতে চান, তাদের জন্য এই কোরআনটি অত্যন্ত গ্রহণযোগ্য এবং অত্যন্ত সহজ হবে। এটি সহজ তাফসির, সহজ ব্যাখ্যা এবং সকলের বোধগম্য হয় এমনভাবেই এটির তর্জমা করা হয়েছে। তো আশা করছি আপনারা উপকৃত হবেন। তো এই কোরআন তাফসিরটি আমরা বিনামূল্যে বিতরণ করব আগামী 24 তারিখ রোজ শুক্রবার নাঙ্গলকোট উপজেলা বড় মসজিদ মাদ্রাসা মসজিদে আমরা বিতরণ করব আগামী 24শে অক্টোবর রোজ শুক্রবার বিকাল 4টায়। এই কোরআন বিতরণের ক্ষেত্রে যিনি সবচেয়ে বেশি আমাদেরকে সহযোগিতা করেছেন, টাকা দিয়ে সহযোগিতা করছেন এবং আমাদেরকে অন্যান্য সাপোর্ট দিয়ে সহযোগিতা করছেন, তিনি হচ্ছে আমাদের বাংলাদেশি আমেরিকান প্রবাসী ভাই, ভাই মোহাম্মদ মামুন রশিদ ভাই।
তো ওনার কিছুদিন পূর্বে ওনার আব্বা ইন্তেকাল করেছেন, ওনার আব্বার মাগফিরাতের উদ্দেশ্যেই মূলত উনি এই ডোনেট করেছেন। তো আমরা ওনার আব্বার জন্য দোয়া করব। পাশাপাশি আমরা যারা এই কোরআনটি বিনামূল্যে পেতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে আমরা একটি লিঙ্ক দিয়ে দিব, এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করবেন। যারা আবেদন করবেন তারাই পাবেন। প্রাথমিকভাবে আমরা 200 জনকে এই 200টি তাফসিরুল মারিফুল কোরআনটি আমরা দিব আগামী শুক্রবার বিকাল 4টায় নাঙ্গলকোট উপজেলা বড় মসজিদে, বাজার মসজিদে। সুতরাং আপনারা যারা পেতে চাচ্ছেন আজই এখনই আপনি আবেদন ফর্মটি নিয়ে আবেদন করে ফেলুন।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।